হ্যালো স্টুডেন্টরা, কেমন আছো সবাই? তোমরা অনেকে এই পি বলতে তো পাওয়ার বোঝায়, পাওয়ার সেট, আর এর পাওয়ার সেট নির্ণয় করার ক্ষেত্রে এই সব অঙ্ক তো প্রায় সময় এসে পড়ে যে 2nকে সমর্থন করে কিনা এই সেটটা। তারপরে যে কোনো একটা সেট দিয়ে দেয়, সেটার মধ্যে চারটা সংখ্যা থাকে, মানে চারটা উপাদান থাকে। তো এই চারটা উপাদানের ক্ষেত্রে তোমার পাওয়ার সেট বের করতে বললে অনেকেই অনেক ঝামেলায় পড়ে যাও যে চারটা সেট তো বের হচ্ছে না। চারটা সেটে তো তোমার কয়টা বের হওয়ার কথা? চারটা সেটে তোমার চারটা মানে উপাদান থাকলে সেটা তোমার সেট সংখ্যা পাওয়ার হবে, এগুলির পাওয়ার হবে তোমার কত? তো পাওয়ার বের করার জন্য আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে 2, টুর উপরে হচ্ছে পাওয়ার এন থাকবে সমান সমান, তাহলে হচ্ছে টুর টুই হবে, আর এন হচ্ছে আমাদের উপাদান সংখ্যা। এই পাওয়ার বের করতে বলেছে পি সেট মানে পিতে পাওয়ার, আর সেটের পাওয়ার বের করতে বলেছে। আর সেটের উপাদান আছে একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে যে কয়টা উপাদান থাকবে উপরে টুর উপরে পাওয়ার তত দিতে হবে। এন মানে ওই উপাদান সংখ্যাকে বোঝায়। তো টুর উপরে আমি দিব 4। এখন টুর উপরে 4 দিলে কত হয়? টুর উপরে 4 বলতে বোঝায় টুকে চারবার গুণন করা। তাহলে টুকে যদি আমি চারবার গুণন করি, তিনবার হয়েছে, আচ্ছা আরেকবার, টুকে দুই দুগুণে চার, এখানে 4 হলো, চারের ঘরের নাম তো আবার দুইবার পড়ো, চার একে চার, চার দোকানে আট, এখানে 8 হলো, আটের ঘরের নাম তো দুইবার পড়লে হয় আবার 16। তো আমার টুকে পাওয়ার করলে হয় 16, তাহলে আমার সেট সংখ্যা বের হবে হচ্ছে 16টা। তো 16টা বের করতে গিয়ে অনেকে অনেক ঝামেলায় পড়ে যাও, অনেক সময় দেখা যায় 16টা মিলতেছে না, হয় 15টা হয়, 14টা হয়ে যায়, ইত্যাদি ইত্যাদি এরকম। তো সেক্ষেত্রে তোমরা একটা শর্টকাট জিনিস অ্যাপ্লাই করতে পারো, সেটা হচ্ছে মনে করো এই যে সেটটা যে পাওয়ার বের করবা, এই সেটটা ফার্স্টে উঠাবা, তাহলে এই সেটটা একবার হয়ে গেল। এখন প্রথমে চারটা নিবা, তারপরে তিনটা করে, তারপরে দুইটা করে, পরপর একটা করে সেট গঠন করবে, সেটের পাওয়ার বের করবে, ঠিক আছে? তো পাওয়ার বের করার ক্ষেত্রে তোমাদের ম্যাক্সিমাম সবার ভুল হয়, আমি দেখেছি যে তিনটা সেট নির্ণয়ের ক্ষেত্রে তোমরা অনেক ভুল করো। তো সেক্ষেত্রে একটা টেকনিক হচ্ছে, ফার্স্টে তোমরা টুকে আটকিয়ে দেবে, প্রথম সংখ্যাটা ঢেকে দিবে। প্রথম সংখ্যাটা ঢেকে দিলে তোমার থাকতেছে কি 3 5 7, তাহলে 3 5 7-এর একটা সেট গঠন হয়ে গেল। তারপর থ্রির পরে টুর পর আমরা থ্রিকে ঢেকে দিলাম, থ্রিকে যদি ঢাকি পরবর্তী সংখ্যা দেখা যাচ্ছে কাকে কাকে 2 5 7, তাহলে পরবর্তী সেট দাও 2 5 7-এর। 2 5 7-এর পর আমরা ফাইভকে ঢেকে দিলাম, ফাইভকে ঢেকে দিলে কত কত সংখ্যা দেখা যাচ্ছে 2 3 7, তো 2 3 7-এর একটা সেট আমরা গঠন করে ফেললাম। তার পরবর্তীতে আমরা সেভেনকে ঢেকে দিলাম, সেভেনকে ঢেকে দেওয়ার পর আমাদের কাছে রইল 2 3 5। তো 2 3 5-এর সেট গঠন করে ফেললাম। তিন সংখ্যার সেট আর কোনোটা হবে না, এই কয়টাই হবে। একটার পরে একটা ঢাকার পরে যে কয়টা দেখতে পাও সে কটার সেটই হবে। তো তিন সংখ্যার সেট হবে এখানে তোমার মোট 4টা। এখানে যে কটা সংখ্যা আছে তিন সংখ্যার সেট সচরাচর ওই কয়টাই হবে, ঠিক আছে? 4টা, 1 2 3 4টা। আর দুই সংখ্যার সেট হবে তোমার এখানে তার চাইতে দুইটা বেশি, 6টা, মনে রাখবে। আর মনে না রাখলেও এভাবে তোমার 6টার বেশি তোমরা চাইলেও করতে পারবে না। এখন দেখো টুর সাথে সবগুলি সেট একবার করে দিবে, তাহলে হলো 2 3 একটা সেট, এই যে এখানে হয়েছে 2 3 পরে 2 5, তারপর 2 7, 2 3 2 5 2 7, টুটা গেল 2 3 2 5 2 7। তারপরে নিতে পারো 3 3 5 3 7। তোমাদের কখনই এই সেটের ক্ষেত্রে নির্ণয়ের ক্ষেত্রে উল্টো দিক থেকে আসা যাবে না। যেমন তুমি নিতে চাইলা ম্যাম 3 2 তো হয়, 5 3 হতে পারে বা 7 5 হতে পারে, না, উল্টো দিক থেকে আসা যাবে না। সোজা দিকে গিয়ে তোমরা যত সেট তৈরি করতে পারো। তো সোজা দিকে গিয়ে তোমার 3 দিয়ে যায় হচ্ছে 3 5 3 7, এর বেশি আর নেওয়া যাচ্ছে না। আর 5 দিয়ে নিতে গেলে 5 আর 7, তাহলে মোট কয়টা হলো 2 3 2 5 2 7 3 5 3 7 5 7। এখন 4 সংখ্যার সেট নেওয়া শেষ, 3 সংখ্যার নিয়েছি আমরা যে কটা যায়, 2 সংখ্যার নিয়েছি আমরা যে কটা যাওয়া যায়। এখন এক সংখ্যার সেটগুলো নেওয়া বাকি, 2 3 5 7। এগুলি নেওয়ার পর আমি দেখি আমার সেট কয়টা হলো, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, তারপর 10টা 11টা 12টা 13টা 14টা 15টা সেট হয়ে গেছে। আর এইখানে অবশ্যই একটা ফাঁকা সেট দিতে হবে। ফাঁকা সেট হচ্ছে সব সেটের উপসেট, ঠিক আছে? এটা সব সেটেরই পাওয়ার সেটের মধ্যে ফাঁকা সেট থাকবে, তো ফাঁকা সেট দিতে হবে একটা। হয়ে গেল আমার কয়টা, 15 একটা ফাঁকা সেট, 16টা। অনেকেই তোমরা করো দেখি ফাঁকা সেট, এই যে একটা সেকেন্ড ব্র্যাকেট, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দাও, তারপর মাঝখানে আবার এই ফাঁকাটা দিয়ে দাও। এখানে কি হয় জানো, এখানে ডাবল ফাঁকা হয়ে যায়। ফাঁকা সেট দিতে হয়, হয়তো তুমি এটা দিবে আর নয়তো সেকেন্ড ব্র্যাকেটে এভাবে নিচে এখানে ফাঁকাই থাকবে, ঠিক আছে? আমার সেকেন্ড ব্র্যাকেট অবশ্য সুন্দর হয় না, সেজন্য দুঃখিত। যাই হোক, ফাঁকা সেট হচ্ছে এভাবে দিবা, নয়তো এভাবে দিবা, যে কোনো একভাবে। এইটা কখনোই ভুলে করবা না, এটা ডাবল ফাঁকা সেট হয়ে যায়, ঠিক আছে? তো আজকের ভিডিও পর্যন্তই। ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।